আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে অনেকদিন পর আবারও লেডি লাইকে চলে এসেছি। ওনাদের নতুন ঈদ কালেকশন কিন্তু চলে এসেছে। যারা হোলসেলে নিতে চান যোগাযোগ করবেন, খুচরা নিলেও কিন্তু নিয়ে নেবেন। লেডি লাইক এক বাই তিয়াত্তর ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। এটা দেখেন, কালারটা হচ্ছে স্কাই কালারের মধ্যে,
এটা থাকবে হাতার ডিজাইনটা,
হাতার ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার জামার নিচের অংশটা, প্যান্ট, এটা থাকছে ওড়না।
এটা প্যান্ট হচ্ছে ওড়নাটা। প্রাইসটা থাকবে উনিশশো পঞ্চাশ।
আর এটার প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ টাকা। এগুলো ঈদের জন্য একেবারে লেটেস্ট এসেছে।
এটা দেখেন, এটা ফ্যাব্রিকটা একটু সিল্ক, একদম একদম সফট সিল্ক এটা।
এটা দেখেন সিল্কের মধ্যে। আচ্ছা, এটা দেখেন নিচের অংশটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট,
এটা প্যান্ট, এটা প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ।
এটা থাকছে ওড়না। এটার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, বর্তমান অনলাইনে বিভিন্ন জমজম সুইস উল্টাপাল্টা কাপড় দিয়ে ভরপুর। লেডি লাইক কিন্তু একেবারে সারা বছর এই প্রোডাক্ট বেচে, যেই দামে বেচে, ঈদের সময় একই দামে আমরা সেল দিই।
একই দামে সেল করে, রাইট?
এটা হচ্ছে আমাদের লেডি লাইক ওয়ান ইয়ার্সের একটা মানে গুণ।
স্পেশালিটি আর কি যেটাকে বলা হয়।
জি আটা ভিউয়ার্স, আমি চ্যালেঞ্জ করে দিব, কারো যদি কোনো কিছুতে ঝামেলা হয় আমি বলবো যে আপনারা শপে এসে কাপড় দেখেন।
ওড়নাটা দেখেন, কাপড় দেখেন, রাইট?
হ্যাঁ, আপনারা ওই ওই বারোশো টাকারটাও মিলান। আর সবচেয়ে কথা মাথায় রাখবেন যে দামি জিনিস আপনাকে দাম দিয়ে নেওয়া লাগবে, আর কম দামি জিনিস কম দামি পাবেন।
দাম দিয়ে নেওয়া লাগবে, রাইট?
ষোলোশো টাকা।
এটার প্রাইস থাকবে ষোলোশো টাকা, ঠিক আছে? এটা দেখেন, এটা ফ্যাব্রিক্সটা দেখেন ভিউয়ার্স, কি সুন্দর একটা লেস দেখেন,
এটা দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
পুরোটাই কাজ করা। এটার প্রাইস থাকবে তেইশশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা থাকবে একেবারে পিওর মাসলিনের উপরে। হ্যাঁ,
ওকে, পিওর মাসলিনের উপরে। এই দেখেন তেইশশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস।
মাত্র তেইশশো পঞ্চাশ,
এটা দেখেন, হাতাটা দেখেছেন, গলা, নিচের ডিজাইনটা, এটা হচ্ছে আপনার পাজামা, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন।
উনিশশো পঞ্চাশ
ওড়নাটা হচ্ছে হচ্ছে সিল্ক, উনিশশো পঞ্চাশ টাকায় পা।
পঞ্চাশ টাকা।
মাশাল্লাহ, এটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে এত সুন্দর একটা ড্রেস দেখেন।
দারুণ, আনকমন, আনকমন পাবেন,
এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
আনকমন পাবেন।
ওড়নাটা কি পরিমাণে সুন্দর জাস্ট দেখেন আপনারা, একেবারে আনকমনের মধ্যে। ও মাই গড, এটা দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে আপনার পাজামাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
এটা ওড়নাটা,
জাস্ট প্রাইস থাকছে ভাইয়া
এটার প্রাইস থাকছে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা। এটার প্রাইস থাকবে তিন হাজার পঞ্চাশ টাকা। এটা দেখেন, মাঝখানটা দেখেন, ওয়াও, দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকছে চব্বিশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এইটা দেখেন, এটা এত সুন্দর, এটার কথা আর কি বলবো আপনাদের, মাথা নষ্ট কালেকশন।
মাথা নষ্ট,
এটা হচ্ছে পাজামা আর এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এক পিস পাবেন না কোথাও।
এটার প্রাইস হবে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এই নেন, এগুলো ষোলোশো
এটা দেখেন, এটা হবে ষোলোশো, পাজামা, ওড়না,
ওড়না, এভারেজ আইটেম এগুলা দুই হাজার পঞ্চাশ।
অ্যাভারেজ আইটেম। ওকে, দুই হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আমাদের এভারেজ, আমাদের এভার আনকমন।
আনকমন, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা দেখেন, কালারটা খুব সুন্দর, একেবারে সফট ফ্যাব্রিক্সের মধ্যে। এটা থাকছে পাজামা, এটা থাকছে ওড়না।
এটার প্রাইস থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। ফিয়ার্স, আজকে কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন?
ধামাকা, সব ধামাকা।
একদমই কিন্তু ওয়াও কালেকশন। দেখেন, এটা থাকছে ওড়নাটা এবং এটার প্রাইস হবে পঁচিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভিউয়ার্স।
এটা থাকবে পঁচিশশো পঞ্চাশ। এই নেন, ধামাকা দিলাম আরেকটা।
এটা দেখেন, এত সোভার কালেকশন
এটা পরে যেখানে যান ভাববে যে সাত আট হাজার টাকা দামের ড্রেস পরে আসছেন।
ড্রেস পরেছেন, রাইট।
আর কাপড়ের কোয়ালিটি, হুম, যত যত বড় বিজ্ঞানী নিয়ে আসবেন যে কাপড় দেখতে, কাপড় এক ফোঁটা খুদ ধরতে পারবে না।
এটা হচ্ছে আপনার ওড়না, পাজামা, খুদ ধরতে পারবেন,
স্বর্ণের ভিতরে খাদ আছে, মাগার কাপড়ে কোনো খাদ নাই।
কাপড়ে খাত থাকবে না।
এটার প্রাইস থাকবে বাইশশো,
প্রাইস থাকবে বাইশশো টাকা। এটা দেখেন,
বলেন মাত্র সতেরোশো পঞ্চাশ।
এটা নিচে কত সুন্দর কাজ দেখেন।
ফুল বডি চিকেন ওয়ার্ক, এক গজ কাপড়ের দাম ছয়শো,
এটা হচ্ছে ওড়নাটা, ছিটানো ছিটানো কাজ আছে, ঠিক আছে।
টোটাল প্রাইস সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ টাকা। এভারেজ আইটেম এটা ষোলোশো পঞ্চাশ।
এটা দেখেন, অ্যাভারেজ আইটেম ষোলোশো পঞ্চাশ টাকা।
আমাদের এভারেজ আইটেমটা আমরা ধরি ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা একটু মাথায় রাখবেন, মানে ষোলোশো পঞ্চাশ টাকা আমাদের লোয়েস্ট।
ওকে, মানে অ্যাভারেজ, হ্যাঁ,
ওই যে আপনারা যেটা বারোশো কিনতেছেন লোন টোন, সেটা আমাদের ষোলোশো। তবে ষোলোশোর কাপড় দিয়ে আমরা ষোলোশো নেই।
কোয়ালিটিটা ষোলোশোর কোয়ালিটি, ঠিক আছে।
জি জি, লেডি লাইক মানেই আস্থা, বিশ্বাস।
এটা অনেক ঘের।
এটা মাত্র সতেরোশো টাকা।
ওকে, সতেরোশো।
এটা তো সুপার ডুপার হিট।
এটা দেখেন, এটার কাজটা দেখেন, হাতাটা দেখেন, সিল্ক।
এটা সিল্ক ষোলোশো পঞ্চাশ।
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না। এটা দেখেন, এটা টোটাল গলা থেকে একেবারে নিচ পর্যন্ত কাজটা দেখেন।
এখন পর্যন্ত কেউ এখন পর্যন্ত কেউ সিল্কের কোটা ড্রেস দেখাতে পারে নাই, আমরা দেখাই দিচ্ছি কোটা সিল্ক এটা।
পাজামা, কোটা সিল্ক। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, হচ্ছে বাইশশো পঞ্চাশ দিয়ে দিলাম আজকে ধামাকায়।
প্রাইস থাকছে বাইশশো পঞ্চাশ টাকা। এটা দেখেন,
এটা যে ফ্যাব্রিক, হ্যাঁ, অনেকে ওই যে মানে আন্দাজে একটা কথা বলে, মাইন্ড করেন না আমার কথা, ওই বলে ভাইয়া আপনার দোকানে প্রাইস বেশি, প্রাইস বেশি।
ফ্যাব্রিক দেখেন,
কেন প্রাইস বেশি? জিনিস যেরকম কোয়ালিটি প্রাইস সেরকম থাকবে।
প্রাইসও সেরকম থাকবে ডেফিনেটলি।
হ্যাঁ, কারণ ওই যে আপনার ওই যে বারোশো টাকারটা ফেসবুক থেকে নিচ্ছেন, যে বারোশো টাকা আপনাদের কি দিচ্ছে জানেন? একটা সাতশো পঞ্চাশ টাকার জমজম লোন বানায়া বিশ টাকা বাইশ টাকা গজের লেস দিয়ে সেলাই দিচ্ছে।
হুম,
তো সেগুলোর সাথে আমাদের কোয়ালিটি মিলালে একদমই পারবেনই না।
মেলালে হবে না।
হুম, এটার এটার প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হবে দুই হাজার পঞ্চাশ টাকা।
ওড়নাটা থাকবে কোটা, হ্যাঁ দেখা যাবে জমজমের মতো প্রিন্ট, কিন্তু ভিতরে জিনিস আলাদা, এই যে উল্টা করে দেখলেই বুঝবেন ইনশাল্লাহ।
হুম, বোঝা যাবে, রাইট,
আমি বলবো অনলাইনে অর্ডার করার কোনো দরকার নাই, আমাদের দোকান আছে, আপনার দোকানে আসেন, দেখেন, পছন্দ হলে নিবেন, না হলে নাই।
না হলে নেই, ঠিক আছে। লেডি লাইক থেকে দেখিয়েছি এক বাই তিয়াত্তর Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো।